কিছু হলে ভংগড় করে করে আওয়ামী লীগের সিটু হলে জলবে ভংগড় করে করে শেখ মুজিবুর মুজিব নাই মুজিব রাজা বাংলা শেখের মুজিব নাই মুজিব রাজা বাংলা কিছু সুচের মাটি শেখ হাসিনা গাতী আওয়ামী লীগের গাতী শেখের সংগ্রাম মাটি আইপোলটাই মুন্ডন খালি নাম মাননো না আওয়ামী লীগের করেতে আমরা বিনা বাংলাদেশে আজ বিনা বাংলাদেশে শেখ হাসিনা বীরের مي <imitation>